বিকাশ রায় মহাশয়কে। লার্নেড পাবলিক প্রসিকিউটর ইন চার্জ ও লার্নেড পাবলিক প্রসিকিউটর পক্সো এক, আরামবাগ মহকুমা আদালত। ওনার বিষয় পক্সো অ্যাক্ট।
আজ এই সামন্তখণ্ড হরেন্দ্রকৃষ্ণ রায় হাই স্কুলে বিহান শিশু কল্যাণ সমিতির উদ্যোগে যে আইনি সচেতনতা শিবির অনুষ্ঠান হচ্ছে, সেই অনুষ্ঠানে প্রথমেই আমি এই স্কুলের ছাত্র ছাত্রী, শিক্ষক, অশিক্ষক, কর্মচারী এবং সমস্ত রকমের কর্মচারী যারা আছেন তাদের প্রত্যেককেই আমি আমার আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি এবং আমার অন্তরের ভালোবাসাও তাদের জানাচ্ছি। আজকে এইখানে এই ইন্টেরিয়ার একটা গ্রামে, যদিও ইন্টেরিয়ার বলছি, আর গ্রাম মানেই সবাই ধরে নিয়ে হয় খুব ইন্টেরিয়ার, সেখানে যে আমরা এসে তোমাদের সঙ্গে কিছু কথা বলার সুযোগ পেয়েছি সেটা আমার কাছে যথেষ্ট। শোনো, আমি তোমাদের প্রথমেই তুমি বলে কথা বলছি, কারণ তোমরা প্রত্যেকেই বেশিরভাগই হয় আমার নাতনি অথবা মেয়ের বয়সী হতে পারো। তুমি বলে কথা বললে স্বাচ্ছন্দ্য বোধ তোমরাও করবে, আমিও করব। আমাকে যে বক্তব্যটা বলতে দেওয়া হয়েছে, যে কথাটা তোমাদের কাছে জানানোর জন্য আনা হয়েছে বা বলতে হচ্ছে, সেটা হচ্ছে শিশুদের ওপর যৌন নির্যাতন এবং তার প্রতিকার এবং তার পানিশমেন্ট। আজকে আমাদের সারা ভারতবর্ষ কেন, সারা পৃথিবীতেই শিশুদের ওপর একটা নির্যাতন হচ্ছে, যেটা তোমরা প্রতিদিন কাগজেও দেখতে পাচ্ছ, তোমরা প্রত্যেকেই মোবাইল ঘাঁটছো, মোবাইলেও দেখতে পাচ্ছ, খবর কাগজে দেখতে পাচ্ছ এবং জানতে পারছো। সেই শিশু মানে কারা? শিশু মানে কেবলমাত্র মহিলা নয়, তার মধ্যে পুরুষরাও আছে। যৌন নির্যাতন যাদের উপর হচ্ছে, যৌন নির্যাতনটা কীরকম জিনিস? যৌন নির্যাতন এই চ্যাপ্টারটা একটা বিরাট ভাস্ট। সমুদ্রের যেমন জল, যার কোনো কিনারা পাওয়া যায় না, তেমন আইনেরও কোনো কিনারা নাই। আজকে আমরা যারা আইনের সঙ্গে যুক্ত আছি, আজকে যারা আমরা আইনের বড়াই করছি, আজকে যারা আমরা আইন তোমাদের কাছে জানতে বলতে চাইছি, সমুদ্রের এক ফোঁটা জলের এক লক্ষ ভাগও যদি হয়, তাহলে এক ভাগও আমরা কেউ কিছু জানি না। আইনটা আমরা কখন জানতে পারছি? যখন একটা সমস্যা সৃষ্টি হচ্ছে, তখন সেই সমস্যাটাকে কিভাবে মেটানো যায়, তার প্রতিকার কিভাবে হয়, তখনই আইনের প্রয়োগটা করা হয়, তখনই আইনটা আমরা জানতে পারছি।
কিভাবে হয়? যেমন ধরো, যৌন নির্যাতনটা তো বিভিন্ন উপায়ে হয়। আমি তোমাদের দুটো জিনিস বলবো, তোমরা হয়তো প্রত্যেকেই শুনেছ ব্যাড টাচ, গুড টাচ। এটা তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো ব্যাড টাচ কি আর গুড টাচ কি। এই টাচ মানে ছোঁয়া বা সংস্পর্শে আসা, এই যে বক্তব্যটা, এই যে ভাষাটা, এটা একমাত্র সেই উপলব্ধি করতে পারবে যাকে টাচ করা হবে, তাছাড়া কারো ক্ষমতা নাই কেউ উপলব্ধি করতে পারবে। সুতরাং তোমরা নিজেরা আজকে যারা শিশু আছো, তোমাদের ওপর যদি, আরে বাড়ির তো বাবা মা দাদা এরা তো মারধরও করে, সব কিছুই করে, প্রয়োজনে বকাঝকাও দেয়, কিন্তু এরকম অনেক ঘটনা আছে ইচ্ছাকৃতভাবে তোমাদিকে হেনস্থা করার জন্যে, তোমাদের উৎপীড়ন করার জন্যে বিভিন্নভাবে টাচ করে। সেই টাচ, সেটা হচ্ছে ব্যাড টাচ। আর গুড টাচ মানে তোমাকে ভালোবেসে কেউ গায়ে হাত দিয়ে পিঠ চাপড়ে দুটো কথা বললো, চুলটা একটু টেনে পিঠে চাপড়ে দিল, সেগুলো হচ্ছে গুড টাচ। এবং তোমরা সেটা কিভাবে অনুভব করবে? ব্যাড টাচটা তোমরা নিজেরাই অনুভব করতে পারবে। এইবার হচ্ছে কি, ব্যাড টাচ যদি হয় তার তো একটা প্রতিকার আছে। সেই প্রতিকারটা হচ্ছে তোমরা যারা এটা বুঝতে পারবে, আসলে এখনকার দিনের আমাদের সমাজ বা এইসব মেয়েরা যারা শিশুরা আছো, শুধু শিশুরা কেন, বয়স্কও যারা আছেন, তারা অন্যায়ের প্রতিবাদ করতে পারছে না, করার মতন মানসিকতাও তাদের নাই এবং সেই সাহসও নাই। কিন্তু আজকে তোমরা, আজকে যারা শিশু, তোমরাই হচ্ছে দেশের ভবিষ্যৎ। আজকে তোমরা জানো আমাদের মহিলারা, বিশেষ করে মহিলাদের কথা বলছি, আজকে মহিলা রাষ্ট্রপতি আছে, প্রধানমন্ত্রী হয়েছেন, মুখ্যমন্ত্রী হচ্ছেন, আইএএস আইপিএস অফিসাররা আছেন। তাহলে আজকে এই যে তোমরা যারা স্কুলে পড়াশোনা করছো, যারা এসেছো পড়তে এসেছো, অর্থাৎ তোমরা সমাজকে একটা শিক্ষা দেওয়ার জন্যে, সমাজকে নিজেদের প্রতিষ্ঠিত করার সঙ্গে সঙ্গে সামাজিক অবক্ষয়টাকে রোধ করার জন্যে তোমরা যেটা করবে, সেটার জন্যে তোমাদের সবাইকেই সজাগ থাকতে হবে। আজকে তোমরা যদি এগিয়ে না এসে প্রতিবাদ না করো, তোমরা যদি চুপচাপ বসে যাও, অন্যায়টাকে মেনে নাও, তাহলে কি হবে? সেই অন্যায় যেটা আমি খালি গুড টাচ আর ব্যাড টাচ এই দুটো চ্যাপ্টারের উপর তোমাদের বলে দিলাম, সেগুলো যদি তোমরা মেনে নাও তাহলে তোমাদের উপর প্রতিদিনই সেই নির্যাতন হবে, সেটাকে আমরা যৌন নির্যাতন বলছি। এগুলো হচ্ছে একদম সামান্য একটা ব্যাপার বলছি, যৌন নির্যাতনের সামান্য ব্যাপার বলছি। এই সমস্ত যৌন নির্যাতন করলে তাদের সর্বনিম্ন সাজা হচ্ছে দু বছর আছে, বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন ধারায় যে কেসগুলো হবে, এবং এমনকি যাবজ্জীবন কারাদণ্ড আছে, এমনকি ফাঁসিও আছে। তোমরা আজকে যারা এখানে আছো, তোমরা রিসেন্ট নিশ্চয়ই আরামবাগ আদালত সম্বন্ধে তোমাদের ধারণা আছে। তোমরা কাগজে দেখতে পাচ্ছ আরামবাগ আদালতে এই যৌন নির্যাতনের উপর কিছু কেসে বা কিছু হত্যা মামলায় দেখবে যাবজ্জীবন কারাদণ্ড কারাদণ্ড হয়েছে, একজনের ফাঁসির আদেশও হয়েছে, খুব শীঘ্রই এগুলো হয়েছে। সুতরাং আজকে তোমরা যদি প্রতিকার না চাও, প্রতিকার না চেয়ে যদি প্রতিবাদ না করো, তাহলে তোমাদের উপরে এই অত্যাচারগুলো আসবে। যারা শিশু, যারা নাবালিকা, তাদের উপরে এইগুলো, এই অত্যাচারগুলো আসবে। আরেকটা জিনিস আছে, তোমাদের পর্নোগ্রাফি অ্যাক্টে যেটা আছে, সেটা হচ্ছে তোমাদের ধরো মোবাইলে কেউ ফটো তুলে নিল, অথবা তুমি জানতেই পারলে না, তুমি রাস্তা দিয়ে যাচ্ছ, তার মোবাইলে তোমার ফটো নিল, সেই মোবাইল থেকে ফটোগুলোকে বিভিন্ন জায়গায় পাঠাচ্ছে, বিভিন্ন লোককে পাঠাচ্ছে, পাঠিয়ে তোমাকে উত্ত্যক্ত করছে, সেটা এমনভাবে বিকৃত করে পাঠাচ্ছে, সেটাও একটা যৌন নির্যাতনের এতে আসছে। যারা তুলছে তারাও এর জন্য সাজা পাবে, এমনকি যারা ওই ফটোগুলো তুলে নিয়ে স্টোর করে রাখছে ব্যবসার জন্যে, তারাও সাজা পাচ্ছে। প্রত্যেকেরই সাজা আছে। আর এই সমস্ত যৌন নির্যাতন যেগুলো হচ্ছে, এগুলো যদি তোমরা প্রোটেস্ট না করো, এটা একটা সুবিধে কি, তোমরা স্থানীয় প্রশাসনকে বলতে পারো। প্রথমে বাবা মাকে বলবে, বাবা মাকে বলতে যদি অসুবিধে থাকে, বিশেষ করে মেয়েদের তো মা হচ্ছে সবচেয়ে বড় বন্ধু, আমি তো তাই জানি, মেয়েদের সবচেয়ে বড় বন্ধু হচ্ছে মা, স্বামীও নয়, মা। সেই মায়ের কাছে তোমরা অবশ্যই বলতে পারো। সেখানেও যদি তোমার বলতে অসুবিধা হয়, তোমার কোনো পরিচিত যাকে তুমি সবচেয়ে বেশি বিশ্বাস করবে সেরকম লোককেও বলতে পারো। স্কুলে পড়াশোনা করলে স্কুলের মাস্টারমশাইদের বলতে পারো, স্থানীয় প্রশাসন, বিডিও আছেন, থানা আছে, এখানটাও যদি তোমাদের কোনো অসুবিধা হয় তাহলে তোমরা বিহানের নাম্বার তোমাদের কাছে থাকবে, তোমরা সেই বিহানের নাম্বারটা নেবে, নেবে বিহানকে সরাসরি ফোন করবে। তোমাদের নাম গোপন থাকবে, তোমাদের পরিচয় গোপন থাকবে, তোমার কোথায় বাড়ি সেটাও গোপন থাকবে, এবং সেইটার প্রতিকার আমরা যারা আইনজীবী আছি, আমরা যারা আছি এবং বিহানের সঙ্গে যুক্ত আছি, তারা প্রত্যেকেই সেই প্রতিকার করার চেষ্টা করব, এবং সবটাই বিনা পয়সায় নিখরচে। এর জন্য তোমাদের কোনো পয়সা খরচ হবে না, তোমার গার্জেনদেরও কোনো খরচা হবে না, কেবলমাত্র তোমরা ইনফরমেশনটা দেবে।
এরকম দেখবেন এই যে রিসেন্ট এই খুব এই এক থেকে দেড় মাসের মধ্যেই আরামবাগ আদালতে কিছু কিছু কেস এসেছে, সমস্যা এসেছে। সেগুলো কীরকম সমস্যা? এগারো বছরের সাড়ে এগারো বছরের মেয়ের বাচ্চা হয়েছে, চোদ্দ বছর মেয়ের বাচ্চা হয়েছে, তারা পালিয়ে গেছে। যে একটা বাচ্চা ভূমিষ্ঠ হচ্ছে, তারপর তারা বিয়ে করে ফেলছে। এখন তোমরা চিন্তা করো, এই রকম যদি পরিস্থিতির সৃষ্টি হয় তাহলে সমাজেতে সেই বাচ্চাটার কি পরিচয় থাকবে, তার মায়ের কি পরিচয় থাকবে? এই সমস্ত ঘটনাগুলো ঘটে যায়।